আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় শেষ হয়েছে। নির্বাচন কমিশনের বিধান অনুযায়ী ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা আগে সব ধরনের সভা, সমাবেশ ও মিছিলের ওপর নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। সোমবার আগারগাঁও নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এসব কথা বলেন। তিনি বলেন, সবাই ব্যস্ত প্রচার প্রচারণায়, তবে মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় এটা শেষ করতে হবে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা পূর্বে সংসদ নির্বাচনের প্রচার বন্ধ করতে হয়। এবারে নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে বারো ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায়। তার আটচল্লিশ ঘন্টা আগে বলতে বোঝায় দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা, অর্থাৎ এই সময়ের মধ্যে সব প্রার্থী সব ধরনের প্রচার শেষ হবে। গত বাইশ ডিসেম্বর থেকে এবারের জন্য বিশ দিনের প্রচারের সুযোগ পেয়েছিল ইসি। এ বিষয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, নির্বাচনের রাজনৈতিক দলের প্রচার দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায় বন্ধ হবে। ভোট গ্রহণের আটচল্লিশ ঘন্টা আগে বারো ফেব্রুয়ারি দুইশো নিরানব্বই সংসদীয় আসনে একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এদিন মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে যাওয়া যাবে, তবে ভোটদানের গোপন কক্ষে ছবি তোলা যাবে না। সোমবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। তার দাবি, ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল ফোন না নেওয়া নিয়ে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল। অধিকাংশ দলই মোবাইল ফোন নেয়ার ওপর নিষেধাজ্ঞা দিয়ে আপত্তি দিয়েছে। এটি মানুষের কত প্রয়োজন তা ইসি উপলব্ধি করেছে, তাই বিষয়টি ইসি সংশোধন করে দিচ্ছে। মোবাইল ফোন নিয়ে ভোটার, প্রার্থী ও এজেন্টরা ভেতরে যেতে পারবেন, তবে গোপন কক্ষে তারা ছবি তুলতে পারবেন না। ইসি সচিব বলেন, নির্বাচন কমিশন যা বোঝাতে চেয়েছিল সেটা তারা বোঝাতে পারেনি, তাই ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল। এই পরিপত্র আমরা সংশোধন করে দিচ্ছি যাতে কোনো প্রকার দ্বিধা না থাকে। তবে ভোট গ্রহণের দায়িত্বে থাকা পোলিং এজেন্ট, পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসারদের কাছে মোবাইল ফোন থাকবে না বলে জানিয়েছেন তিনি। বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর তিন আসনের প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি জামায়াতকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা ন্যায় ইনসাফের কথা বলেন, কল্যাণ রাষ্ট্রের কথা বলেন, কোরআন সুন্নার আলোকে দেশ চালাবেন বলেন, স্বাধীনতার সময় তাদের ইনসাফ ছিল না। সোমবার রাতে গণমিছিলের শুরুতে লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে তিনি কথা বলেন। অ্যানি চৌধুরী বলেন, যেভাবে লং জাম্প গায়ে পড়ে ঝগড়া বিবাদ করছেন, এটা ভালো না, মানুষ পছন্দ করে না। ইনসাফের রাজনীতি জিয়াউর রহমান করেছেন, কল্যাণের রাজনীতি বেগম খালেদা জিয়া করেছেন। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম অন্তর্ভুক্ত করে আলেম ওলামাদেরকে সম্মানিত করেছেন। বেগম খালেদা জিয়াও তাই করেছেন। তারেক রহমানের নেতৃত্বে ইনসাফ, কল্যাণ, সাম্যতা এবং ন্যায়পরায়ণতা সুন্দর একটি রাষ্ট্র গঠন হবে, উন্নয়ন অব্যাহত থাকবে।
তারা ইনসাফের কথা বলেন, কল্যাণ রাষ্ট্রের কথা বলেন, কোরআন সুন্নাহর আলোকে দেশ চালাবেন বলেন। স্বাধীনতার সময় ওনাদের ইনসাফ ছিল না। এখনো লক্ষ্য করছি যেভাবে তন্তজন্ত গায়ে পড়ে ঝগড়া বিবাদ করছেন, এটা ভালো না, মানুষ পছন্দ করে না। ইনসাফের রাজনীতি জিয়াউর রহমান করেছিলেন, কল্যাণের রাজনীতি বেগম খালেদা জিয়া করেছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম অন্তর্ভুক্ত করে আলেম ওলামাদেরকে সম্মান দিয়েছেন। খালেদা জিয়াও তাই করেছেন। তারেক রহমানের নেতৃত্বে ইনসাফ, কল্যাণ, সাম্যতা এবং সুন্দর ন্যায়পরায়ণতা এবং সুন্দর একটা রাষ্ট্র, মানবিক রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করবো আপনাদের পাশে দাঁড়িয়ে।
Treat chocolate, treat moment, sweet moment.
জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ও লক্ষ্মীপুর তিন আসনের প্রার্থী রেজাউল করিম বলেছেন, বারো তারিখের জন্য আমরা যখন ব্যালটের প্রস্তুতি নিচ্ছি তখন আরেকটি দল বুলেটের প্রস্তুতি গ্রহণ করছে। আমরা যখন পরিবেশকে শান্ত রাখার চেষ্টা করছি, আরেকটি দল নারীদের উপর হামলা করে লক্ষ্মীপুরকে অস্থিতিশীল করে তুলছে। সোমবার বিকেলে লক্ষ্মীপুর জেলা শহরে গণমিছিল শেষে শহীদ কাউসার হোসেন বিজয় চত্বরে বক্তব্যকালে তিনি কথা বলেন। রেজাউল করিম বলেন, নির্বাচন কমিশন কার এজেন্ডা বাস্তবায়নের জন্য ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল নিষিদ্ধ করেছেন। আমরা মনে করি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর জন্য এই কাজটি করা হয়েছে। অবিলম্বে এই অন্ধকার আইন বাতিল করতে হবে। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনের কারণে বারো তারিখে নির্বাচন হচ্ছে। একটি দল ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু জুলাই আন্দোলনকে আপন মানেন না। হ্যাঁ ভোটের পরিবর্তে না ভোটে যারা রায় দিতে চান তারা শহীদের রক্তের সঙ্গে বেইমানি করছেন। গাদ্দারদেরকে জাতীয়ভাবে পরাজিত করা হবে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে এগ্রিমেন্ট অন রেসিপ্রোকাল ট্রেড স্বাক্ষরিত হয়েছে। এতে চূড়ান্তভাবে বাংলাদেশের উপর আরোপিত পাল্টা শুল্কের হার এক শতাংশ কমিয়ে উনিশ শতাংশ করা হয়েছে। এর আগে থেকে বাংলাদেশি পণ্যে মার্কিন শুল্ক ছিল পনেরো শতাংশ। সব মিলিয়ে বর্তমানে যুক্তরাষ্ট্রের শুল্ক হল চৌত্রিশ শতাংশে। তবে দেশটি থেকে আমদানি করা তুলা ও কৃত্রিম তন্তু দিয়ে তৈরি পোশাক রপ্তানিতে রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক শূন্য করা হয়েছে বলে বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে। সোমবার বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে ভার্চুয়ালি এ চুক্তি সই হয়। এতে বাংলাদেশের পক্ষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং যুক্তরাষ্ট্রের পক্ষে বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার স্বাক্ষর করেন। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকী এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান ও সহকারী মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডান লিঞ্চ। চুক্তি সইয়ের মূল অনুষ্ঠান হয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। এই জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের বিশ্ব বাণিজ্য সংস্থা অনুবিভাগের অতিরিক্ত সচিব খাদিজা নাজনীনের নেতৃত্বে পাঁচ সদস্যের বাণিজ্য বিষয়ক আলোচক দল ওয়াশিংটন ডিসিতে আছেন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ভারতের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ খেলতে শেষ পর্যন্ত রাজি হয়েছে পাকিস্তান। তবে তার আগে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির কাছে তিনটি শর্ত দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। দীর্ঘ আলোচনার পর সেই শর্ত মেনে নেয় আইসিসি। এরই ধারাবাহিকতায় বড় স্বস্তির খবর পেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সোমবার দিবাগত রাত বারোটার পর আইসিসি আনুষ্ঠানিকভাবে জানায়, দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কোনো ধরনের আর্থিক, ক্রীড়াগত কিংবা প্রশাসনিক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। ক্রিকেট ভিত্তিক গণমাধ্যম ইএসপিএন ক্রিক ইনফো জানায়, পিসিবির সঙ্গে চলমান আলোচনার মধ্যেই এই সিদ্ধান্ত জানায় আইসিসি। আইসিসির এক বিবৃতিতে বলা হয়, বর্তমান পরিস্থিতির আলোকে বিসিবির ওপর কোনো শাস্তি আরোপ করা হচ্ছে না। একই সঙ্গে আইসিসির নিয়ম অনুযায়ী বিসিবি চাইলে ডিসপিউট রেজুলেশন কমিটিতে যাওয়ার অধিকারও বহাল থাকবে। আইসিসি আরও জানায়, নিরপেক্ষতা ও ন্যায্যতার নীতির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শাস্তির বদলে সহযোগিতামূলক পরিবেশ তৈরি তাদের লক্ষ্য। এই সমঝোতার অংশ হিসেবে দু হাজার একত্রিশ সালের পুরুষদের ওয়ানডে বিশ্বকাপের আগে বাংলাদেশকে একটি আইসিসি ইভেন্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হবে। ওই বিশ্বকাপে বাংলাদেশ যৌথ আয়োজক হিসেবেও থাকছে, যা দেশের আয়োজক সক্ষমতার প্রতি আইসিসির আস্থার প্রতিফলন। নিরাপত্তা শঙ্কার কারণে বাংলাদেশ ভারতের মাটিতে খেলতে রাজি না হয়ে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের প্রস্তাব দিয়েছিল। তবে নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ায় আইসিসি বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে, যা ঘিরে তৈরি হয় বিতর্ক। আইসিসির প্রধান নির্বাহী সঞ্জোগ গুপ্তা বলেছেন, বাংলাদেশের অনুপস্থিতি দুঃখজনক হলেও দেশটির প্রতি আইসিসির দীর্ঘমেয়াদী অঙ্গীকার অটুট থাকবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।